নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথে মিলবে। গাইডেন্স হিসেবে কাজ, এগুলো প্রত্যেকটা গাইডেন্স হিসেবেই নিও, কেননা জেনারেল রিডিং, খোলা মন নিয়ে দেখো। যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তো চলো এখান থেকে 9টা কার্ড নেবো, চার্ম নেবো, আর একটা ব্লেসিং বা বার্তা কার্ড নেবো। এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো। তার সাথে এটাও বলবো, তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তোমাদের সত্যি কেউ গুরুত্বপূর্ণ ভাবে নিজের জীবনে, সে কেন ভাবে তোমাদের এত গুরুত্বপূর্ণ? তো চলো দেখে নেবো এখান থেকে যে কে তার জীবনে সত্যি তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে আর কেনই বা এত গুরুত্বপূর্ণ ভাবে, কেন তোমাকে গুরুত্বপূর্ণ ভাবে সেটা এখান থেকে দেখে নেবো, আর কে তোমায় গুরুত্বপূর্ণ ভাবে নিজের জীবনে সত্যিকারে সেটা এটা থেকে দেখে নেবো। চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, কোনো নেগেটিভিটি কোনো কিছু রেখো না মনে। চলো দেখে নি যে কে তোমার নিজের জীবনে সত্যি খুব গুরুত্বপূর্ণ ভাবে, কে নিজের জীবনে তোমাকে খুব সত্যিকারে গুরুত্বপূর্ণ ভাবে, কে তোমাকে নিজের জীবনে সত্যি খুব গুরুত্বপূর্ণ ভাবে। কে তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে নিজের জীবনে। দেখো, যে তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে, তুমি তার সঙ্গে কোনো একটা ভালো কিছু কানেকশনে তো আছো, কেন কার্ড এসছে হানিমুন, ঠিক আছে? তবে এখানে সে তোমাকে এই জন্য তার জীবনে গুরুত্বপূর্ণ ভাবে, কেননা তো আমি দেখে নেবো অন্য কিছু থেকে, কিন্তু এখানে যে তোমার গুরুত্বপূর্ণ ভাবে তার সঙ্গে তুমি কোথাও একটা ইমোশন দিয়ে যুক্ত, ঠিক আছে? যে সম্পর্কে অনুভূতি বেঁচে থাকে সে সম্পর্কটাও তো বেঁচে থাকে। এরকম কোনো কেউ একজন যে তোমার সঙ্গে খুব অনুভূতি দিয়ে যুক্ত হতে পারে সেরকম, ঠিক আছে? তার মানে এই সম্পর্কতে প্রাণ আছে, এরকম কোনো ব্যক্তি যার জীবনে তুমি সত্যি গুরুত্বপূর্ণ। কেননা কোথাও তার মনে হয় যে যেখান থেকে তোমাদের চলার পথটা শুরু হোক না কেন, তোমাদের গন্তব্যটা এক তার মনে হয়, ঠিক আছে? আর এখানে কেউ আছো যারা পাস্ট লাইফ কানেকশন থেকে আছো, এটা কিন্তু সব মানে পাস্ট লাইফ কানেকশনটা সবার জন্য হতে পারে না, এটা কিছু পার্সেন্ট মানুষের জন্য আছে। কেননা যদি কার্ডটা খুব ভালো করে দেখো তো চাঁদ আছে মানে বুঝতেই পারছো প্রচুর ইমোশন তো আছেই, একটা মাদারলি ভাইবস আছে, জল আছে মানে প্রচুর ইমোশন আছে, আর বাড়িগুলো পুরনো, তার মানে তোমাদের সম্পর্কটা কিন্তু নতুন নয়। তোমরা যে বাড়ির দিকে এগোচ্ছ সেটা তোমাদের পুরনো বাসস্থান, তার মানে এখান থেকে তোমাদের কোনো একটা কেউ আছো যারা ভীষণ চেনা লাগে বা খুব কাছের মানুষ ফিল হয়, তো তাদের হয়তো কোনো পাস্ট লাইফ কানেকশন থেকে আছো যারা কিছু একটা আনফিনিশড ছিল তার জন্য আবার তারা দেখা হয়েছে বা কিছু কোনো একটা সম্পর্কের সঙ্গে তারা ছিল। যেহেতু এটা লাভ কানেকশন নিয়ে করছি, তো অবশ্যই নয় স্বামী স্ত্রী, নয়তো প্রেমী প্রেমী বা কিছু একটা এরম ব্যাপার থেকে তোমাদের আবার এক হওয়া। তবে হ্যাঁ, আমি বারবারই বলছি সেই পার্সেন্টেজটা খুব কম। আর যারা বেশিরভাগ দেখছো তারা এই কানেকশনটাকে খুব নিজের মনে করো, কাছের মনে করো। কেন ওই যে বললাম তোমরা এখানে অনুভূতি দিয়ে যুক্ত। যে সম্পর্ক অনুভূতিতে চলে সেই সম্পর্ক তো শেষ হয় না, সেই সম্পর্ক তো ভীষণভাবে ভেতরে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড থাকে। তো সেরকম কোনো মানুষ তোমাকে তার জীবনে খুব গুরুত্বপূর্ণ ভাবে, যে মানুষটা তোমায় খুব গুরুত্বপূর্ণ ভাবে সেই মানুষটা কিন্তু কোথাও তোমার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এই সম্পর্কতে। এবং এটা দুতরফাই বলবো, কেননা গন্তব্যটা তোমাদের দুজনের এক, তোমরা দুজনেই যাচ্ছ। আর ডেস্টাইন এখানে সাহায্য করছে, যে মাঝি সে তো নৌকোটাকে চালিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, তো ঠিক তোমাদের তার মানে এখানে কেউ এক করেছে এবং সে তোমাদের সাহায্য করছে। কিছু না কিছু হয়তো তোমাদের সাইন সিম্বল দেখছো বা একটু একটু করে এগোচ্ছ, তার মানে কি এখানে তোমাদের কোনো ডেস্টাইন কেউ আছে, এই ডেস্টাইন তোমাদের সম্পর্কটা আছে, তো কেউ না কেউ আছে যে তোমাদের এই পথটাকে পার করতে সাহায্য করছে। নয় অ্যাঞ্জেল বলো, নয়তো ঈশ্বর বলো, কেউ না কেউ আছে, ঠিক আছে? তোমার পার্টনার সেটা ফিল হয়।
এই কানেকশনটাকে না সে কোথাও একটা স্পেশাল ফিল করে। সেটা তো দেখো স্পেশাল তো কেউ কারোকে আমরা এমনি ফিল করি না, তার কিছু স্পেশালিটি থাকে তবেই না সে স্পেশাল হয়। তো যে তোমাকে স্পেশাল ফিল করে তাকেও তুমি হয়তো কিছু স্পেশাল ফিল করিয়েছো, বা তোমাদের হয়তো বারবারই অনুভূতির কথা তো আসছে, অনুভূতির আদান প্রদানটা তোমাদের খুব সুন্দরভাবে হয়, বা তোমরা একে অপরকে খুব গুরুত্ব দাও, যেটা ভীষণভাবে দরকার। কারণ আজকের প্রশ্নটাও সেটা, গুরুত্ব ছাড়া তো সম্পর্ক চলে না, কারণ যাকে আমরা ভালোবাসি তাকে গুরুত্ব দিই, আর যদি যাকে আমরা ভালোবাসি যদি গুরুত্ব না দিই তো সেটা সেই একই হলো, কোথাও না ভালোবাসা নেই সেটারই প্রকাশ। তো এখানে দেখো তোমাদের কেউ কিছু কারোকে গিফট করতে চেষ্টা করছো, কেউ ভালো কিছু পজিটিভ ভাবছো, আরো কিছু ভালো ফিল করছো। এখানে তোমরা কোনো একটু লাভিটাভি এনার্জিও ফিল করছো, রোম্যান্সও ফিল করছো। তো মোট কথা যেটা হচ্ছে সেটা ভালোর দিকে যাচ্ছে। এই ভালোটাকে ধরে রাখার জন্য যেটা দরকার সেটা হচ্ছে দুতরফা সহযোগিতা। সেটা তোমরাও জানো বা তোমরা সেরকম ভাবে হয়তো নিজেদের সম্পর্কটাকে এগোচ্ছ, যেখানে তুমিও কিছু ইনভেস্ট করছো, সেও করছে। গিভ এন্ড টেকটা যদি সমান সমান থাকে, ইকুয়াল ইকুয়াল হলে সম্পর্কতে সবকিছু ভালো হয়। তবে গুরুত্বপূর্ণ যদি প্রায়োরিটি লিস্টে অতি অবশ্যই তুমি তার একটা জায়গাতে আছো, কেননা তোমার জন্য সে ভালো কিছু ভাবছে। এখানে তোমাদের সম্পর্কতে হতে পারে তোমরা, আচ্ছা এখানে না একটু বলে নিই, হতে পারে তোমরা খুব ভালো বন্ধু ছিলে আগে, পরবর্তীকালে তোমরা ডিসিশনটা নিয়েছো, বা একই সাথে কাজ করো সেখান থেকে তোমরা একটা সিদ্ধান্তে গেছো, বা তোমরা কোনো ফ্যামিলি ফ্রেন্ড হতে পারো, বা তোমাদের হয়তো চেনাশোনা আগে ছিল, একই পাড়ায় থাকো বা খুব কাছাকাছি থাকো, বা কিছু শিখতে যাও যেখানে রোজ কথাবার্তা হয়, এরকম কোনো চেনাশোনা তোমাদের বন্ধুত্ব একটা ভালো সম্পর্ক ছিল, যেখান থেকে তোমরা পরবর্তীকালে একটা আর একটু সম্পর্কটাকে একটা ভালো দিকে নিয়ে গেছো। আর এরমও হতে পারে যে তোমাদের সম্পর্কতে কেউ একটা তোমাদের কোনো কমন ফ্রেন্ড, কোনো মিউচুয়াল ফ্রেন্ড তোমাদের হেল্প করেছে, তার সাথে আলাপ হয়ে হয়তো তার বন্ধু তোমার সাথে আলাপ হয়েছে, বা তার থ্রু দিয়ে তোমার সাথে আলাপ হয়েছে, এরম ভাবেও হতে পারে। কারণ এখানে দুটো মেসেজ এলো তো দুটোই তোমাদের দিয়ে দিলাম। মোট কথা এখানে কেউ তো তোমাদের একটু সাপোর্ট করছে। এবার দেখো এই জিনিসটা ফার্স্ট কার্ড বলছে যে তোমাদের সাপোর্ট করছে ডিভাইন, এঞ্জেল, ঈশ্বর, যেহেতু তোমাদের কোনো একটা কানেকশন, কোনো ভালো কানেকশন আছে। আবার এরমও হতে পারে থ্রি ওয়ার্ল্ডে কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন।
তোমাদের সাপোর্ট করছে। মোট কথা এখানে তোমাদের সাপোর্ট করার লোক আছে যারা তোমাদের সম্পর্কটাকে একটু সাপোর্ট করছে। আর যে তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে, সে যেহেতু তোমাকে তার জীবনে চায় বা সে চায় তুমি তার জীবনে থাকো, তো তার জন্য তোমার জায়গাটা তার কাছে একটু আলাদা। তোমরা হয়তো একে অপরকে সেভাবে স্পেশাল ফিল করাও, যেটা একটা আলাদা সম্পর্কে সবসময়তেই থাকে। তো তোমরা একে অপরকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছো, একে অপরকে সাপোর্ট করো, আর কোথাও একটা তোমরা এটা জানো যে তোমরা একে অপরের জন্য সবসময়তেই আছো। যেহেতু সে তোমায় খুব গুরুত্বপূর্ণ ভাবে, আর যেহেতু তাকে তোমাকে খুব তার নিজের মনে হয়, কোনো একটা পাস্ট লাইফ কানেকশন মনে হয়, কিছু তো একটা আলাদা আছে মনে হয়, একটা কোনো স্পিরিচুয়াল পথ আছে সেটাও মনে হয়, সবার না হলেও কিছু কিছু মানুষের। তো সেক্ষেত্রে তুমি তার জন্য একটু স্পেশাল, আর তার জন্যই সে তোমাকে একটা গুরুত্বপূর্ণ জায়গাতে নিজের জীবনে রাখে। যখন আমরা জানতে পারি বা বুঝতে পারি বা যে মানুষটাকে আমরা সত্যিকারে ভালোবাসি, তার জন্য তো একটা বিশেষ জায়গা থাকে। ওয়েডিং, ঠিক আছে, এখানে কেউ আছো হয়তো যারা ওয়েডিং এর দিকে এগোচ্ছ, আবার এখানে এরমও আছো যারা হয়তো নিজেদের ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো, বা ওই যে বললাম পাস্ট লাইফ কানেকশন, হয়তো বা আগে তোমরা হাজবেন্ড ওয়াইফই ছিলে, তার জন্য হয়তো আবার তোমাদের এইভাবে দেখা হয়েছে কিছু একটা অপূর্ণতা থাকার জন্য। তবে একটা কথা, এই সিচুয়েশনটা কারু কারু খুব ভালো দিকে যাচ্ছে, আর হয়তো এখানে 25% আছে যারা ম্যারেজের দিকে যাচ্ছ, কেননা আমি সবার জন্য যেহেতু রিডিং করছি সার্বিকভাবে। আর যারা 75% যারা আছো তাদেরকে বলবো যে তারা খুব কাছের মানুষ দেখছো, নিজের পার্টনার হিসেবে দেখছো, খুব ভালো বন্ধু হিসেবে দেখছো এবং নিজেদের মধ্যে একটা কমিটমেন্টও আসতে চাইছো। সেখানে কতজন জানলো বড়, সেটার থেকেও বড় কথা হচ্ছে তোমরা কি জানছো একে অপরকে নিয়ে। এখানে তোমার পার্টনারের কাছে না তুমি তার জীবনে একটা সত্যিকারের গুরুত্বপূর্ণ জায়গায় রাখো, আর সেই ব্যক্তি তোমায় গুরুত্বপূর্ণ ভাবে, যে ব্যক্তি তোমার সঙ্গে একটা মনের মিল ফিল করে, ভীষণ টান অনুভব করে, কোথাও একটা তোমার খুব নিজের অনুভব করে, এরম কোনো মানুষ তোমায় খুব নিজের জীবনে গুরুত্বপূর্ণ ভাবে। আর এখানে কেউ আছো যারা একে অপরের জীবনে আসার পরে অনেকটা কমপ্লিট ফিল করেছে এবং বেশ কিছু প্রোগ্রেস হয়েছে, সেটা যেদিকেই হোক না। চলো দেখে নেবো যে সে কেন এইটাকে এত ইম্পর্টেন্ট ভাবে, মানে গুরুত্বপূর্ণটা সে কেন ভাবছে তোমাদের সম্পর্কটাকে এত। চলো দেখে নি কেন এত কেন ভাবছে গুরুত্বপূর্ণ তোমাদের সম্পর্কটাকে, সে এত গুরুত্বপূর্ণ কেন ভাবে? প্লিজ এঞ্জেল হেল্প করো।
কেন ভাবে এত গুরুত্বপূর্ণ তোমাদের সম্পর্কটাকে? তোমায় তো বোঝাই গেল যে কেউ তোমরা পাস্ট লাইফ থেকে আছো। আমি এটাই বলছিলাম, তোমরা কেউ কারোর জীবনে আসার পর না অনেক তোমাদের জীবনে কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে। সেটা হতে পারে কাজের জায়গায়, ব্যক্তিত্বে, চারিপাশে পরিবেশ পরিস্থিতি, মোট কথা যে সময় তোমরা এসেছিলে সেই সময়ের থেকে কিছু ভালো পরিবর্তন হয়েছে। এবং কার কতটা পরিবর্তন হয়েছে, কি কি পরিবর্তন হয়েছে সেগুলো হয়তো সবার সাথে মিলবে না, কিন্তু দেখো দুটো পরিবর্তনই আমাদের চোখে পড়ে। যে কেউ যদি আমার জীবনে আসার পরে যদি আমার জীবনে শুধুমাত্র কিছু খারাপ হয়ে থেকে থাকে, সেটাও যেন আমরা যেমন বুঝতে পারি, কোনো মানুষ যদি আমাদের জীবনে আসার পরে ভালো কিছু পরিবর্তন হয়ে থাকে সেটাও আমরা বুঝতে পারি। বলি না বলি সেটা পরে কথা, কিন্তু আমরা বুঝতে পারি। হ্যাঁ, যাদের মধ্যে খুব কৃতজ্ঞতা ব্যাপারটা থাকে তারা আবার এটা নিশ্চয়ই তারা সেটাকে অ্যাকসেপ্টও করে। এবং আমি তো সবসময় বলবো, যদি কোনো ব্লেসিং পাও, যেখান থেকে যেভাবেই পাও, সেই ব্লেসিংকে তুমি যখন অ্যাকসেপ্ট করবে, সেই ব্লেসিংকে তুমি যখন স্বীকার করবে, সেই ব্লেসিং আরো 100 গুণ বেশি তোমাকে দিয়ে যাবে। তো এখানে দেখো তোমরা কিছু পেয়েছো, বুঝতেই পারছো, হাতে একটা নীল একটা বলের মতন আছে, যেটাকে অ্যাকচুয়ালি সে এটাকেই দেখাচ্ছে যে কোনো শক্তি পেয়েছো তোমরা। তো এখানে তো তার মানে এই না যে পার্টনাররা আসার পর প্রত্যেকেই কিছু না কিছু শক্তি পেয়ে গেছো, না, অ্যাকচুয়ালি শক্তি হিসেবে সে তোমার সেই সময়টা তোমাদের জীবনে এসেছিল, যে সময়টা তোমার হয়তো কারোকে দরকার ছিল এরকম একজন মানুষকে। তো মানুষ যখন খুব একা ফিল করে তখন তো বিশেষ কারোকে একজন খোঁজে, সে হোক না ভালো বন্ধু বা যাই হোক না কেন, আমি সম্পর্কে ট্যাগ লাগাচ্ছি না, কিন্তু তোমরা একে অপরের জীবনে সেই ফুলফিলটা করতে পেরেছো যেই সময়টা তখন তার প্রয়োজন ছিল। তো তার জন্য এই সম্পর্কটা তার কাছে এত গুরুত্বপূর্ণ। কেননা যার মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকবে সে সবসময়তে মনে রাখবে যে আমি যেখান থেকে শুরু করেছিলাম তখন আমার সঙ্গে কে ছিল, যখন আমি কিছুই ছিলাম না। কিছু হয়ে যাওয়ার পর তো প্রচুর মানুষ থাকে। তো এরকম আমি এটা বোঝানোর জন্য বললাম উদাহরণ হিসেবে। মোট কথা তুমি তার খারাপ সময় সঙ্গী, তো তাই জন্য সে তোমার জীবন থেকে যেতে দিতে চায় না। তারপরে যেহেতু তোমাদের জীবনে অনেক পরিবর্তন ঘটেছে, তো তার কোথাও মনে হয় যে খারাপেও তুমি যেমন ছিলে ভালোতেও তুমি থাকবে, কারণ তার কোথাও এটাও মনে হয় যে তুমি আসার পরে তার জীবনে অনেক কিছু ভালো ঘটেছে।
কোথাও একটা তোমাকে তোমার পার্টনার ব্লেসিং হিসেবে দেখে, ঠিক আছে? তুমি খুব ব্লেসড তার মনে হয়, আর তুমি যেহেতু ব্লেসড পার্সন, তো তুমি যেহেতু তার জীবনে এসছো, তো তোমার থেকেও সেও কিছুটা কিছু ভালো তার হয়েছে, তারও অনেক পরিবর্তন হয়েছে, ব্যক্তিত্বের পরিবর্তন হয়েছে, কাজের জায়গায় পরিবর্তন হয়েছে, সম্পর্কের পরিবর্তন হয়েছে। কোথাও একটা তুমি তার কাছে একটা ব্লেসিং লাইটের মতন, ব্লেসিং ফ্লাওয়ারের মতন। তো এখানে কোথাও একটা তার মনে হয় তুমি আসার পরে সে যেন নিজেকে নতুন করে চিনতে পেরেছে। তার মধ্যে হয়তো অনেক কিছু গুণ ছিল যেগুলো তোমার হাত ধরে সেই গুণগুলো সামনে এসছে। কেন কিছু না কিছু তো চাই। প্রকৃতি যেমন একটা গাছকে তৈরি করতে গেলেও তো কিছু কিছু গাছের ক্ষেত্রে তো মানুষ পরিচর্যা করছে, সেগুলোকে আরো সুন্দর করার জন্য এটা দিচ্ছে, সেটা দিচ্ছে, সার দিচ্ছে, সবই তো চেষ্টা একটাই, যাতে গাছটা ভালো হয়, ফুল ফলটা ভালো হয়। তো ঠিক সেরকম আর কিছু প্রকৃতি নিজে হাতেই করে নিচ্ছে। এখানে দেখো তোমার পার্টনার কোথাও একটা ভাবে তুমি তার কোনো একটা কিছু ভালো কর্মফল থেকেই বলো, বা তুমি তার জীবনে একটা ব্লেসিং এর মতো এসছো, যেখান থেকে সে নিজেকে অনেক চেঞ্জ করতে পেরেছে, নিজেকে অনেক ভালো করে চিনতে পেরেছে, আর সেটা তোমার সহযোগিতা আছে, তার জন্যই সম্পর্কটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের খুব শীঘ্রই কিছু নেগেটিভিটি রিলিজ হয়ে পজিটিভিটি আসবে। যেটা পজিটিভিটি আসবে তার জন্য তোমরা তৈরিও থাকো এবং সেটাকে রিসিভও করবে। যা ব্লেসিং আসবে সেটাকে সবসময় হাসি মুখে নেবে এবং সেটার কৃতজ্ঞতা স্বীকার করবে, সেটাকে আগলে রাখবে। সেটা তোমায় সারা জীবন অনেক কিছু আগলেও রাখবে এবং তোমায় কন্টিনিউ দিতেই থাকবে। তো এখানে দেখো প্রচুর আলো, বুঝতে পারছো? আর তোমাদের এখানে যদি এটা গাছ ভাবি, তো এই শিকড়টাও কিন্তু তার ডেপথটা অনেক বেশি। তো তোমাদের এই সম্পর্কটা কোনো ভালো কানেকশন, যে কানেকশনটা তোমরা ব্লেসিং হিসেবেই পেয়েছো, আর তার জন্যই সে তোমাকে এত আলোর মতন দেখে। যাকে পেয়ে আমাদের জীবন থেকে কিছুটা অন্ধকার যায়, সে তো আমাদের জীবনে আলোর মতোই, তো তোমাকেও তোমার পার্টনার আলোর মতোই দেখে। এবং এই সম্পর্কটা কোথাও সে কিছু ইনটিউশন থেকে কিছু বুঝতেও পারে, ঠিক আছে? এখানে কেউ আছো ইনটিউটিভ, এখানে কেউ আছো খুব ইনটিউশন পাওয়ার ফলো করে, এবং সেটা করাও উচিত। তো সেই সূত্র দিয়েই তোমরা হয়তো একে অপরের সঙ্গে আরো কাছে আসতে পেরেছো।
এখানে তোমার পার্টনার তোমার খুব অভিজ্ঞতাপূর্ণ মানুষ ভাবে, কিন্তু সবটাই না স্পিরিচুয়াল দিকে, ঠিক আছে? এখানে তোমার পার্টনার কেউ ভাবে যে তুমি খুব একজন স্পিরিচুয়াল পার্সন, যার মধ্যে অনেক গুণ আছে, যার মধ্যে অনেক জ্ঞান আছে, সে অনেক কিছু জানে এবং যেটা জানে সেটা সঠিক জানে, সলিড জানে, ঠিকঠাক জানে, ঠিক আছে? হয়তো বা কিছু ক্ষেত্রে তুমি তাকে কিছু বলেছো বা সে তোমার কাজ নিয়ে জানে, বা তুমি হয়তো কোনো কাজে আলোচনা করেছো বা তাকে কোনো সময় কোনো কিছু না কিছু ভাবে হয়তো বলেছো, সে সেটা বুঝতে পেরেছে, এরকম হতেই পারে। আবার সে তোমাকে বলেছে সেটাও হতে পারে। এখন এখানে কে স্পিরিচুয়াল, তুমি না তোমার পার্টনার বা তোমরা দুজনেও হতে পারো, তোমাদের যার সঙ্গে মিলবে সেরকম নেবে। তেমন তোমার পার্টনার দেখে তুমি একজন স্পিরিচুয়াল পার্সন। এখানে ফার্স্ট কার্ড তো সেটাই বলছি, তোমার কোথাও তাকে, তোমাকেও যেমন ব্লেসিং মনে হয়, আবার তোমার পার্টনার এটাও মনে হয় তুমি নিজেও খুব আশীর্বাদ পাওয়া একজন মানুষ। তো দেখো এখানে কে তোমার গুরুত্বপূর্ণ ভাব, যে তোমার সঙ্গে পাস্ট লাইফ কানেকশন ফিল করে, খুব টান অনুভব করে যে তোমার সঙ্গে তার কিছু সম্পর্ক আছে, যেন বহু পুরনো সম্পর্ক, তোমার যেন অনেকদিন আগে দেখেছে, তার থেকে অনেক আগে থেকে চেনা, তোমার সঙ্গে খুব একটা খুব কাছে মানুষের তার ফিলিংস আসে। কেননা তার কোথাও মনে হয় যে তুমি কিছু তোমার মধ্যে শক্তি আছে, তুমি তার জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন এনেছো এবং সে তোমার কোনো ভালো কর্মফলের জন্যই বলো বা কিছু, সে তোমায় পেয়েছে ঈশ্বর, অ্যাঞ্জেল বা ডিভাইনের কাছ থেকে। এখানে তোমাদের মধ্যে গিভ অ্যান্ড টেকটাকে সমান সমান করতে চাইছো, কারণ তোমরা দুজনেই যেন সম্পর্কটাকে কন্টিনিউ করতে গেলে দুজনেই কিছু দেওয়া নেওয়া প্রয়োজন এবং অনুভূতি কথাই বলছি এখানে, ঠিক আছে? এখানে তোমরা কেউ আছো যারা মেডিটেশন করো, ইনটিউশন পাওয়ার ফলো করো এবং তোমরা যে অ্যাডভাইস গুলো দাও সেগুলো খুব কাজে লাগে। তোমার পার্টনার হয়তো জানে তোমার কাজ নিয়ে বা কিছু, মোট কথা তোমাকে তুমি আসার পরে তার জীবনে যে পরিবর্তনটা ঘটেছে বা তুমি তাকে হয়তো অনেক কিছু আবার নতুন করে বুঝিয়েছো, শিখিয়েছো, বা হয়তো তার মধ্যে যে গুণগুলো ছিল সেগুলো অনেকটা ইমপ্রুভ হয়েছে। এখানে তোমরা খুব ভালো বন্ধু হতে পারো, ছোটবেলাকার বন্ধু হতে পারো, ফ্যামিলি ফ্রেন্ড হতে পারো, একসাথে ব্যবসা করো, একসাথে কাজ করো, কোথাও কিছু শিখতে যাও হতে পারো। আবার তোমরা খুব মনের কাছে খুব মানুষও একে অপরকে ফিল করো, কেন তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে একটা আলোর মতো, যার ডেপথ অনেক বেশি এবং যার দখলও অনেক বেশি সম্পর্কের ওপর, ঠিক আছে? একে অপরের কথা বলছি। এখানে তোমরা চাও যে একে অপরের সঙ্গে ম্যারেজের দিকে যেতে, সেটা হয়তো 25%। আর যদি বেশিরভাগটা ধরি তারাও চায় যে সম্পর্কটা একটা ভালো জায়গায় যাক, যেটা সারা জীবন সে নিয়ে চলতে চায়, তোমার খুব ভালো পার্টনার হিসেবে দেখে। এবং এখানে দেখো ব্যালেন্স করা, একজন কালো পোশাক পরে আছে তো একজন সাদা, তো অতি অবশ্যই তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও। আর তোমাদের এখানে তোমরা এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাও। আর এখানে তোমার পার্টনার দেখে তুমি খুব স্পিরিচুয়াল, তোমার মধ্যে অনেক এমন কিছু গুণ আছে, তোমার ভাইব্রেশন খুব ভালো, যে ভাইব্রেশনে অনেকেই হিল হয়ে যায়। অনেকে খুব ভালো যাদের ভাইব্রেশন হয়, তারা একটু কাছে বসলে কথা বললে তারা হিল হয়ে যায়। অ্যাকচুয়ালি তারা গড গিফটেড হয়, ঠিক আছে? ঈশ্বর তাদের হিলার করেই পাঠায়, হিলিং করার জন্যই পাঠায়। তো তাদের সঙ্গে কথা বললে, তাদের সঙ্গে বসলে অনেক মানুষের অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। এগুলো সত্যিকারের গড গিফটেডই হয়। তো সেরকম মানুষই তোমার পার্টনার দেখে, এবং সেটা কেন দেখে তোমরা হয়তো বেশি ভালো করে বুঝবে, কিন্তু এরম ধরনের মানুষ তোমায় দেখে। তো এরম ধরনের মানুষ বলেই তোমার পার্টনার চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে। আর ব্লেসিং কেউ হারাতে চায় না, জানো তো, ব্লেসিং কেউ চায় না হারাতে। ব্লেসিং একবার যদি চলে যায় জীবন থেকে, তাহলে সেটা তো কখনোই ফেরে না, উপরন্তু আসার পথটাও বন্ধ হয়। কিন্তু ব্লেসিং যারা খুব যত্ন করে রেখে দেয় তাদের সেটা ক্রমশ বাড়তেই থাকে। চলো দেখিনি মা কি বলছে। মোট কথা, যে ব্যক্তি তোমার খুব গুরুত্বপূর্ণ ভাবে, সে খুব জেনে বুঝেই ভাবছে, এমনি নয়। সে জানে সম্পর্কটা গভীরতা কতটা, তুমি কেমন মানুষ, তোমার সঙ্গে সে কেমন ফিল করে, তোমার অরা, তোমার ভাইব্রেশন সে খুব ভালো করে জানে, ঠিক আছে? তুমি তার কাছে খুব চেনা শুনো, খুব কাছের যেন কেউ, তোমার সে পর ভাবেই না। একদম ঠিক কার্ড এসছে। সেটা হচ্ছে যে তুমি তাকে ব্যালেন্স করো, সেও তোমায় ব্যালেন্স করে। এই ব্যক্তির ব্যক্তিত্ব যাই হোক না কেন, তোমার কাছে একদম অন্য ব্যক্তিত্বের মানুষ, এবং তোমার ক্ষেত্রেও সেটা। এবং এখানে তোমরা একে অপরের অবশ্যই লাভ সাপোর্ট করো। তুমি আসার পর তার জীবনেও ভালো পরিবর্তন ঘটেছে, এবং সে আসার পর তোমার জীবনেও ভালো পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তনটা তোমাদের দুজনের জীবনেই ঘটেছে। তোমরা যদি একটুখানি ভাবতে শুরু করো তো দেখবে যে হ্যাঁ, ভালো কিছু পরিবর্তন ঘটেছে। আর এখানে তোমরা একে অপরকে খুব নেগেটিভিটি রিলিজ করতে সাহায্য করো, পজিটিভিটিকে রিসিভ করতে সাহায্য করো, কারণ তুমি তাকে কমপ্লিট করছো, ঠিক আছে? তো এরকম কোনো কানেকশন। তো চলো দেখে নিই যে এবার চান কি বলছে। একটা দেখো, এটা বললাম না কোনো ডেস্টাইন কানেকশন, সেটাই বললাম, এটা একটা ডেস্টাইন কানেকশন, যেটা তোমাদের আশার ছিল, এসেছো, এবং তোমরা একে অপরকে হিল করো। এখানে কেউ আছো হিলার, যে জন্মেছে এই গুণটা নিয়ে, তার মধ্যে কিছু ব্লেসিং আছে, ঠিক আছে? এখানে অনেকেই আছে যারা ব্লেসিং পেয়েছো ঈশ্বরের অ্যাঞ্জেলদের। এখানে কারো স্পিরিচুয়াল খুব গ্রোথ হয়েছে, প্রচুর স্পিরিচুয়াল গ্রোথ হয়েছে। আর এখানে কারো বৃহস্পতি খুব স্ট্রং, এখানে কারো বুধ গ্রহ খুব স্ট্রং আছে, হতে পারে কারো বুধাদিত্য কোনো যোগ আছে।
চন্দ্র বলছি, বৃহস্পতি খুব স্ট্রং, ঠিক আছে? এখানে তোমরা চাও সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে অ্যাঞ্জেলদের সাপোর্ট আছে। তোমাদের সম্পর্ক যেহেতু ডেস্টাইন সম্পর্ক, অ্যাঞ্জেলদের সাপোর্ট থাকবে। যেহেতু ডেস্টাইন সম্পর্ক, এখানে দেখো ডিভাইনেরও সাপোর্ট আছে তোমাদের সম্পর্কের ওপরে। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে কোনো একটা গেট ওপেন হতে চলেছে, যেটা নতুন ভাবে শুরু হতে চলেছে। এখানে তোমাদের সম্পর্কে ভালো কিছু ঘটবে। স্টাকনেস যদি থেকে থাকে সেটাও চলে যাবে। একটাই ওয়ার্ড এসছে এম, তো মুন এনার্জি তো আছেই, কারো মাদারলি ভাইবস আছে। মে মাস হতে পারে, মার্চ মাস হতে পারে তোমাদের জন্য স্পেশাল, জন্ম মাস হতে পারে, বা তোমাদের দেখা হয়েছিল সেরকম কোনো মাস হতে পারে। নয় মে মাসে দেখা হয়েছিল, নয়তো মার্চ মাসে দেখা হয়েছিল, বা জন্ম মাস, নামের প্রথম অক্ষর হতে পারে। আর কিছু মাথায় আসছে না, ঠিক আছে, এইগুলি মাথায় আসছে। অ্যাঞ্জেল নাম্বার 10 একটু দেখে নিও। আজকের জন্য অ্যাঞ্জেল নাম্বার 10 তোমাদের কিছু না কিছু ভালো গাইডেন্স দেবে, সেটাকে ফলো করার চেষ্টা করো। প্রকৃতি আমাদের যা গাইড করে সেটা সবসময় ভালোর জন্যই করে, তো সেটাকে মেনে চললে অনেকটা ভালোর দিকে কিছু না কিছু হবে, ঠিক আছে? তো আজকে তো এই পর্যন্তই। তোমাদের প্লিজ পজিটিভ থাকো, এনার্জি ভীষণ ভালো, ক্লেম করো, এনার্জিটাকে এরকমই রেখো। এনার্জি যত ভালো থাকবে তত কিছু না কিছু তোমাদের ঠিক ভালো হবে। আর সেলফ কেয়ার করো, সেলফ হিলিং করো, একে অপরকে যতটা পারবে ভাইব্রেশন দাও, লাভ ভাইব্রেশন দাও। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।